মাত্র 21 দিনে, মাত্র 21 দিনে 4000 লোকের পেটে চলে গেছে এই একটা কেক। না হচ্ছে গিয়ে মিল্ক লেমন, দুধের মধ্যে লেবু। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, এখনো অনেকে বলে ভাইয়া আপনাকে খুঁজে বের করতে অনেক প্রবলেম হয়। মিল্ক লেমনের ইতিহাস যদি একটু বলি, এই কেকটা আজকে নিয়ে মাত্র 21 দিন, আলহামদুলিল্লাহ 500 ক্রস করে ফেলছে ভাইয়া, অনলাইন অফলাইন মিলে।
মাত্র 21 দিন বয়স।
আলহামদুলিল্লাহ।
মাত্র 21 দিন বয়স ওর, মাত্র 21 দিনে আলহামদুলিল্লাহ এত পরিমাণ যে সেল করতে পারবো।
কতজনের পেটে গেছে 21 দিন বয়সে?
চিন্তা করেন 500 প্লাস কেক যদি যায়, 5 8 40, প্রায় হচ্ছে গিয়ে কয়টা, 400 কেক, 4000 লোকের পেটে চলে গেছে,
4000 লোকের।
মানে 21 দিনে 4000 লোকের পেটে চলে গেছে।
পেটে চলে গেছে আলহামদুলিল্লাহ একটা কেক।
আপনি আবার একটু বলেন তো।
মাত্র 21 দিনে, মাত্র 21 দিনে 4000 লোকের পেটে চলে গেছে এই একটা কেক। ভাইয়া মজার এই কেকটা, এর নাম হচ্ছে গিয়ে মিল্ক লেমন, দুধের মধ্যে লেবু। কিরকম আমি বলি, আমরা হচ্ছে গিয়ে এটার মাঝখানে যে স্পঞ্জটা আছে, এই স্পঞ্জের মধ্যে হচ্ছে গিয়ে আমরা টোটালি ব্যবহার করি হচ্ছে গিয়ে দুধ, দুধ ব্যবহার করি। আর লেবুটাকে আমরা চিপড়ায় ব্যবহার করি না, লেবুটাকে চিপড়ায় দিই না, লেবুটা হচ্ছে গিয়ে দেই হচ্ছে আমরা এই যে উপরে যে হোয়াইট চকলেটটা আছে না, এই চকলেটের সাথে হচ্ছে গিয়ে লেবুটা চিপড়ে লেবুর রসটাকে আমরা একটা ফিলিং বানাই, ফিলিং এর মতো বানাই, এটা মাঝখানে লেয়ার ব্যবহার করি, যাতে হচ্ছে গিয়ে একটা সুন্দর একটা গ্রান এবং ফ্লেভার আসে, যে লেবুর যে ফ্লেভারটা এটা আসে, যার কারণে এটা দুধের কাছে কোনোভাবে যেতে পারে না। কারণ হচ্ছে গিয়ে দুধ থাকে হচ্ছে গিয়ে স্পঞ্জের ভিতরে, এটা থাকে ক্রিমের উপরে, আর উপরে যে সবুজ কালারটা দিচ্ছে এটা ফুল হোয়াইট চকলেট, পুরোটাই হোয়াইট চকলেট। হোয়াইট চকলেটের মধ্যে আমরা হচ্ছে গিয়ে একটু ফুড কালার ব্যবহার করছি। জাস্ট এই তিনটা জিনিসের কম্বিনেশনে এই পুরো এত সুন্দর মজা, এত ভালো হয়, রিভিউ এত ভালো, অনলাইন অফলাইন মিলে আলহামদুলিল্লাহ 500 ক্রস করে ফেলছি মাত্র 21 দিনে, মাত্র 21 দিনে ভাইয়া।
যাক,
এই যে কি করবো,
খেতে হলে আসতে হবে কোথায়?
Agargaon, Agargaon নতুন রাস্তা, আইসিডি টাওয়ারের ঠিক উল্টা পাশে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, এখনো অনেকে বলে ভাইয়া আপনাকে খুঁজে বের করতে অনেক প্রবলেম হয়। আপনারা একদম সিম্পলি আমার Location টা শুনেন। আমার Location টা হচ্ছে Agargaon মেট্রো থেকে আমার স্টল পর্যন্ত হেঁটে আসতে 2 মিনিট লাগে। আমার স্টল থেকে সোজা গিয়ে বাম দিকে 1 মিনিট হাঁটলেই হচ্ছে গিয়ে ইয়া। যারা মেট্রো থেকে আসবেন, মেট্রো থেকে আসলে যে কাউকে বলবেন যে Agargaon নির্বাচন ভবনের সামনে যাবো, নির্বাচন ভবনের পাশের টাওয়ার হচ্ছে ICTTower, আইসিডি টাওয়ারের উল্টা পাশে আসলে আমাকে পেয়ে যাবেন। আইসিডি টাওয়ারের উল্টা পাশে আসলেই যে কোনো কাউকে বললেই দেখাই দিবে আমার দোকানটা। এই যে আমি বিকাল 4:30 থেকে বসি, রাত 9টা পর্যন্ত, 10টা পর্যন্ত বসি আলহামদুলিল্লাহ। এখন একটু বেশি জিনিস নিয়ে আসি, যার কারণে 10টা পর্যন্ত থাকি আমি এখানে, একদম থাকার চেষ্টা করি, কারণ অনেকে রাতে ঘুরতে বের হয়, ফ্যামিলি নিয়ে আসে, আমাদেরকে পায় না, অনেক কমপ্লেন যে ভাইয়া আপনার সন্ধ্যা 7টার পর পরে চলে যান। যার কারণে এখন কি করছি, একটু কোয়ান্টিটি বাড়ায় নিয়ে আসি, যার কারণে হচ্ছে গিয়ে অনেকক্ষণ থাকি যাতে সবাই খেতে পারে আমাদের মজার মজার এই কেকগুলো ভাইয়া। এই যে বাটারস্কচ,
রংধনু রংধনু।
রংধনু।
না বাটারস্কচ নিলে 4টা, আর বাকিগুলা
ও, thank you.
আজকে কি সারাদিন মতিঝিলে ছিলেন?
আমি যে কত জায়গা ছিলাম আজকে, মতিঝিল, তারপরে বসুন্ধরা।
রেড ভেলভেট দিব।
ভাই, একটু ক্যামেরাটা সামনে নেন, একটু কথা বলি। লাইভ চলতেছে।
এটা লেমন, Milk lemon.
Watch time কি এইভাবে তুললে যোগ হয়? Watch time যোগ।